একটা লাশ আপনি কবরস্থ করে, একটা লাশ, সে কাফের হোক, বেঈমান হোক, মুশরিক হোক, যাই হোক, যত বড়ই অপরাধী হোক, তাকে আপনি বের করে আল্লাহু আকবার স্লোগান দিয়ে জিন্দা জ্বালিয়ে দিচ্ছেন, এটা হতে পারে না। এখনো পর্যন্ত বাংলাদেশ মুসলিম রাষ্ট্র নয়। যদি মুসলিম রাষ্ট্র হতো তাহলে এই কবর মাজার ভাঙবে কি রাখবে, কোনটা কি করতে হবে সেটা রাষ্ট্রের ব্যাপার। জনগণ কখনো আইন হাতে তুলে নিতে পারে না। কথা ঠিক না ভুল? ইসলাম রাইট দেয়নি যে আপনি হাতে তুলে নেবেন। রাষ্ট্রপ্রধান যদি তোমাকে বলেন ওখানে গিয়ে এটা করো, তবে আপনি সেটা করতে পারেন। নিজের ইচ্ছায় এটা করা যায় না, এতে ইসলামের উপকারের জায়গায় অনেক বেশি ক্ষতি হয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আজও মুসলমান আমরা সঠিক ধারণার মধ্যে নাই, বিভ্রান্তভাবে জীবন যাপন করছি। তার কারণ কি? একটাই কারণ, শিক্ষা আমাদের বেড়েছে। বাংলাদেশে অনেক আলেম, অনেক মাওলানা, অনেক মুফতি, ঘন ঘন মাদ্রাসা, ঘন ঘন মসজিদ, শিক্ষা অনেক বেড়েছে, এলেম অনেক বেড়েছে, আলেম অনেক বেড়েছে, মাওলানা মুফতি হাজি গাজী অনেক বেড়েছে, কিন্তু নবীর আদর্শ নিয়ে বেঁচে থাকার মানুষ কমেছে। নবী পাকের আদর্শ নিয়ে বেঁচে থাকার মানুষ কমেছে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, আপনি একটা অমুসলিমকে ঘৃণা করতে পারেন না, আপনি একটা ইহুদিকেও ঘৃণা করতে পারেন না, এটা আমার ইসলাম শিখিয়েছে। এর নাম ইসলাম নয়। আমার নবী ওয়াজ করছেন, আল্লাহর নবী ওয়াজ করছেন, সাহাবায়ে কেরামরা মনোযোগ দিয়ে ওয়াজ শুনছেন। সেদিক দিয়ে একজন ইহুদি মানুষের ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে। একজন ইহুদি মানুষ মারা গেছে, তার ডেড বডিটা নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহর নবীর পাশ দিয়ে যখন ইহুদি ভাইরা নিয়ে যাচ্ছে, দয়ার নবী আমার ওয়াজ বন্ধ করে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছে। জোরে হবে না? আপনাদের মনে হয় আমার কথা পছন্দ হচ্ছে না? হ্যাঁ, চলো করতে হবে, এরকম হলে ভালো হয় নাকি? আল্লাহর নবী উঠে দাঁড়িয়ে সম্মান দিচ্ছেন। সাহাবায়ে কেরামেরা বলছেন, হাজা মাইয়াতুল ইয়াহুদ, এটা হলো ইহুদির ডেড বডি। সাহাবীরা ভাবছে হয়তো আল্লাহর নবী ইহুদির ডেড বডি বলে জানে না, মনে করেছেন কোন ইমানদার মুসলমানের ডেড বডি আছে, তাই নবী সম্মান প্রদর্শন করছে। আল্লাহর নবী বলছেন, আমি জানি ওটা ইয়াহুদির। ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, ও হলো মানুষ।
একটা ডেড বডি মারা গেছে, সে সারা জীবন তার কৃতকর্ম যা করেছে তা আল্লাহর কাছে পুরস্কার পাবে, না হলে সাজা পাবে। ওই ডেড বডি যখন চলে যাচ্ছে তাকে সম্মান করা আমার কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আদর্শ হে তরুণ যুবকেরা, আমার চোখে দেখা একমাত্র আল্লাহর প্রকৃত ওলি বান্দা যারা তাদের মধ্যেই আছে। এই জন্যে ওলি আল্লাহর দরবারে যেতে হয়, হাক্কানি পীর ধরতে হয়। তবে আপনার অহংকার, তবে আপনার ক্রোধ, তবে আপনার লোভ, এগুলোকে আপনি আপনার ট্রিটমেন্ট হবে, সেই ট্রিটমেন্টটা হবে। আল্লাহর নবী আল্লাহ রাসূলের বাড়িটাকে ঘিরে ফেলেছে। ভাবুন একবার, চিন্তা করুন, পরিস্থিতিটা লক্ষ্য করুন। মক্কার আবু জাহিল, আবু লাহাব অনেক চেষ্টা করেছে, আল্লাহর নবীকে বাগে আনতে পারেননি। আল্লাহর নবীর আজকে দাদা জান বেঁচে নাই, দাদা জান আব্দুল মোত্তালেব আজকে বেঁচে নাই, আল্লাহর নবীর আজকে চাচা জান আবু তালেব বেঁচে নাই, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজা আজকে হায়াতে নাই। হে তরুণ যুবকেরা, কুফারেরা চিন্তা করলো আমাদের লাত মানাত উজ্জা এদের ধ্বংস হওয়ার আগে নবী মুহাম্মদকে আমরা শেষ করে ফেলব। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীকে এবার হত্যা করার জন্য তারা মিটিং মিছিল করেছিল। বিভিন্ন গোত্র থেকে শক্তিশালী সবাই আমার ওই সর্দার নেতা বড় বড় বীরদেরকে তারা একত্রিত করেছিল। বিভিন্ন গোত্র মিলে যদি একসঙ্গে মারি তাহলে কেউ আর আমাদের ব্যক্তিগত দোষারোপ করবে না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর হুজরা মোবারকটা তারা ঘিরে ফেলেছে। দয়ার নবী আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আয় আমার নবী, আপনি ওদের মাঝখান থেকে ভিড় ঠেলে বেরিয়ে যান। আপনি দোয়া পড়ে ওদের মাঝখান থেকে ভিড় ঠেলে বেরিয়ে যান। এক মুষ্টি মাটি নেন, বালি নেন, দুশ্মনদের চোখের দিকে ফিকে দেন। দুশ্মনদের চোখের দিকে ফিকে দিয়ে আপনি ওদের ভিড় ঠেলে বেরিয়ে যান, আপনার কোনো চিন্তা নাই। সারা বাড়িটার চারপাশে লোক, আর এক মুষ্টি বালি নিয়ে আল্লাহ বলেন ফিকে দেন, দিয়ে বেরিয়ে যান। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহর নবী চলে যাবেন। এমন সময় দেখছেন আমার কাছে তো অনেক সম্পদ গচ্ছিত আছে, মক্কার মানুষেরা কাউকে বিশ্বাস করে না, আমাকেই করে, তারা আমাকেই বিশ্বাস করে। তাদের সম্পদ যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায়, লুট হয়ে যায়, তাই তারা বিশ্বাস করে মোহাম্মদ আল আমিনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি রেখে দেওয়া যায় তাহলে সম্পদটাও ঠিক টাইমে ফেরত পাবো, যখনই চাইবো তখনই পাবো, আমানতটা ঠিকঠাক আমানতদারি হয়ে যাবে।
বুঝতে পারছেন? কত দেখবেন আমানতের খেয়ানত করে, কত দেখবেন, রাগ করবেন না। আমানতের খেয়ানত যে করে সে হলো মুনাফিক। আল্লাহর নবী আল্লাহ রাসূল বলেন, মুনাফিকের আলামত হলো তিনটে। আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত চিহ্ন হলো তিনটে। কি কি? এজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। আমরা তো বলি না, এখানে যারা আছে অন্তত আমরা কেউ বলি না মিথ্যা। হ্যাঁ, বলে হুজুর মিথ্যা না বললে কি আর ব্যবসা চলে? হ্যাঁ, আমার দাদাজান মায়াপুর পিন্নাগরে হুজুর বলতেন, বাবা সৎ ব্যবসায়ী আমার নবীর সঙ্গে জান্নাতি হবে গো। সৎ ব্যবসায়ী হয় বাবা, ব্যবসায়ী ঠকাবে না বাবা। আমার নবী নিজে ব্যবসা শিখিয়েছেন। মাঝে মাঝে মদিনার বাজারে গিয়ে ব্যবসায়ী সাহাবীদের ব্যবসাটা চেক করতেন দয়ার নবী নিজে হাতে। জোরে বলুন, নিজে হাতে দয়ার নবী ব্যবসা চেক করতেন, কেমন ব্যবসা করছো দেখি। দেখেছেন? প্রত্যেকটা সেক্টরে আপনাকে সেই জায়গায় নবিয়ানা চরিত্রে চলতে হবে। আপনি কোনো জায়গায় কোনো বাহানা দিতে পারবেন না, তবেই সাচ্চা মুসলমান হবেন। জানার নাম, শোনার নাম, পড়ার নাম, বোঝার নাম মুসলমান নয়, মানার নাম। আল্লাহর নবী আল্লাহ রাসূল মদিনার বাজারে গেলেন। বাজারে গিয়ে চেক করছেন সকালবেলা, দেখি সাহাবীরা কেমন ব্যবসা করছেন। আল্লাহর নবী দেখলেন একটা গমের ঠেক লাগানো হয়েছে, এক সাহাবী গম বিক্রি করছেন। আল্লাহর নবী গমের ওই ঠেক যেখানে লাগানো হয়েছে, গম স্তূপাকারে রাখা হয়েছে। নবী আমার একেবারে কনুই পর্যন্ত হাতটা গমের ভিতরে ঢুকিয়ে দিলেন, তলা থেকে এক মুষ্টি গম বের করলেন। গমটা বের করে দেখেন গমটা ভিজা গম, গমটা ভিজা, ভিজে গম। আল্লাহর নবী বললেন, বাবা সাহাবী, ওপরে শুকানো তলায় ভিজে, এ ব্যবসা কবে শিখেছো? কে শিখিয়েছে এই ব্যবসা তোমাকে? নবীর কাছে জড়সড়, নবী রাষ্ট্রপ্রধান, নবী রাষ্ট্রপ্রধান।
নবী পাক প্রাইম মিনিস্টার, নবীর সামনে একবার অর্ডার দিয়ে দিলেই ব্যাস। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি নেবেন না, ইচ্ছাকৃত ভাবে নয়, অনিচ্ছাকৃত ভাবে। কি বিষয় ভালো করে খুলে বলো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবী আল্লাহ রাসূল সেই সময় যখন বললেন, সাহাবী বললেন, হুজুর মদিনার বাজারে কোনো আপনার রাজত্বে কোনো চোর নাই, কোনো ডাকাতি নাই। আজও মক্কা শরীফ মদিনা শরীফে গেলে আপনি দোকানগুলো ওপেন খোলা পাবেন। তখনকার যুগে সিসি ক্যামেরা ছিল না, কিন্তু এখন সিসি ক্যামেরা আছে না নাই? তখনকার মানুষ সিসি ক্যামেরা মনে করত নিজেদের যে আপনার কাঁধ কাঁধ মোবারক আছে, এই কাঁধেতে প্রত্যেকের সিসি ক্যামেরা ফারিস্তা নিয়ে বসে আছে, আছে না নাই? জি হ্যাঁ। এখন আমরা সিসি ক্যামেরার ভয় করে, ওই সিসি ক্যামেরা আছে ছবি উঠে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, শপিং মলে যাই শপিং করতে, ওখানে কেউ দেখার নাই, কেউ বলার নাই, যেটা ইচ্ছা সেটা নাও। ওই যাবার সময়, ওই বেরোনোর সময় গেটেতে তখন আপনাকে পয়সা দিয়ে বেরোতে হবে। কেউ যদি প্যান্টের পকেটে দুটো ঢুকিয়ে নেয় কেউ বুঝতে পারবে না, কিন্তু সব জায়গায় সিসি ক্যামেরা আছে না নাই, কেউ ভয় নেয় না। এখনকার যুগে সিসি ক্যামেরার লোকে ভয় করে, আর তাদের ইমানি শক্তি আল্লাহ এত দিয়েছিলেন, তারা জানতেন আমাদের কাছে নবী বলেছেন ফারিস্তা বসে আছে, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, তুমি যা করো সব কেরামান কাতিবিন তারা লিপিবদ্ধ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের ইমানি শক্তি দেখুন। সেই কেরামান কাতিবিন কি লিপিবদ্ধ করা বন্ধ করে দিয়েছে নাকি? লেখা বন্ধ করেছে? তাহলে আমরা যখন কোনো কাজ করতে যাই, আমরা কি মনে করি যে আমাদের কেরামান কাতিবিন লিখছে কিন্তু এই অন্যায় কাজটা করব না? মনে হয়?
दरवाजे बंद करके गुनाह क्यों करता है, दरवाजे बंद करके गुनाह क्यों करता है, तन्हाई में देखने वाला अल्लाह है।
কে দেখছেন? জোরে বলেন। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোমাদের গর্দানে সাহার আগের থেকে আমি আল্লাহ আরো তোমাদের নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা,
হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় ব্যবসায়ী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার রাজত্বে মদিনায় কোনো চোর নাই, কোনো ডাকাত নাই, কোনো ব্যবসা লুট হয়ে যাবার ভয় নাই। গতকাল মাগরিব পর্যন্ত যা বিক্রি করেছিলাম সেটা রেখে দিয়ে চলে গিয়েছিলাম। রাতের বেলা শিশির বিন্দু পরে একটু ভিজে গিয়েছে হুজুর, আর শুকানো গমটা নিয়ে এসে তার উপর ঢেলে দিয়েছি, বুঝতে পারিনি হুজুর, হুজুর বেয়াদবি নেবেন না, অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আগামী দিন থেকে এই রকম ব্যবসা আর করব না।
আল্লাহর নাই সাহাবী দেখবে বাবা ওজনে ঠকাবে না। এই যে ভিজে গমের ওয়েট বেশি না কম, ওয়েট বেশি হয়ে যাবে বাবা, করবে না। নবী ব্যবসা শিখিয়েছেন। বলে হুজুর মিথ্যা না বললে ব্যবসা হয়? হ্যাঁ, মিথ্যা না বললে ব্যবসা হয়? আমি বলি মিথ্যা বলবেন না, ঘুরিয়ে বলবেন। মাঝে মাঝে আমাদেরকে জিজ্ঞাসা করে হুজুর কত দূরে আছেন, রাস্তায় বলে হুজুর কত দূরে আছেন। কমিটির লোক পাঁচটা পাঁচ রকম লোক আছে ভাই, যে জীবনে কোনোদিন নামাজ পড়ে না সেও কমিটির লোক, হুজুর একটু দেরি করলে সেও চিৎকার শুরু করে দেয়। বুঝতে পারছেন? হ্যাঁ, কি রে বাবু, হ্যাঁ তো বাবা ওই রকম বলার দরকার নেই, এমন কথা বলো আবু হানিফা হুজুরের মাসলায় চলো, কোনো সমস্যা নাই। কত দূরে আছেন? রাস্তায় আছি, ব্যাস। বেশি কথা বলবে না, পাকামো বেশি করলে দাওয়াত ক্যান্সেল করে দাও, কোনো অসুবিধা। আমার সিম্পল কথা, দাওয়াতের ভুকা নিয়ে চলি না। আল্লাহ যতটুকু দেবেন তাকদিরে যা লিখেছেন ওটাই হবে। তাকদিরকে বিশ্বাস করো, চলো এগিয়ে চলো। তোমার তাকদিরে যতটুকু লেখা আছে ততটুকুই তুমি পাবে, তাতে বেশিও পাবে না কমও পাবে না। তাহলে ভাবনা কিসের? আমার লস হলে আমি একটু আফসোস করি না। আমার দিনের দিন কত জলসা ক্যান্সেল হয়, হুজুর পানি হয়েছে, হুজুর মারপিট হয়েছে, বুঝতে পারছেন? আরো কত কি হয়েছে। ঠিক আছে বাবা, কোনো রাগও নাই, তাপও নাই, ঝগড়াও নাই, কিচ্ছু বলি না। যতগুলো অনেকেই খবর নেবেন, কেন বলি না? কারণ আমার মনে হয়েছে তাকদির আমার এটাই লেখা ছিল, এই জন্যই হয়েছে। ওর কি ক্ষমতা আছে জলসা ক্যান্সেল করার? এটা আমার তাকদিরে আছে বলে হয়েছে, যাবো না তো কি হবে? আল্লাহ চালিয়ে দিলেই হলো, ব্যাস, আবার কি আছে?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবীর আখলাকগুলো বলছি, আমার নবী কি শিখিয়েছেন সেটা বলছি, কিভাবে মানবেন সেটা বলছি। জীবন জিন্দেগির আলোচনা অনেক শুনেছেন। নবী পাকের জন্ম হয়েছিল 570 খ্রিস্টাব্দে মক্কার কোরাইশ গোত্রে আব্দুল্লাহর ঘরে মা আমিনার কোলে। চাচা হলেন আবু তালিব, দাদা হলেন আব্দুল মুত্তালিব। জন্মের সময় এই হয়েছিল, ওই হয়েছিল, অনেক কিছু হয়েছিল।
ও বলতে বলতেই ব্যাস হয়েছিল, বলতে বলতেই 1.5 ঘন্টা শেষ।
বুঝতে পারছেন? তারপরে তো আবার হালিমাতুস সাদিয়া নিয়ে গিয়েছিল, যাবার সময় আবার ওই আপনার ওই যে কি বলে উট তর তাজা হয়ে গিয়েছিল, উটের দুধ হয়ে বেড়ে গিয়েছিল, সেই দুধ নিয়ে আবার অনেক কিছু ঘটনা, ওই বলতে বলতে ওয়াজ শেষ। তাতে আমার আপনার কতটুকু লাভ হলো? নবী পাক কি শিখিয়েছেন, কি জানিয়েছেন, ব্যবসাটা কেমন ভাবে করবেন, ছোটদের সঙ্গে কেমন ভাবে কথা বলবেন, বড়দের কেমন সম্মান করবেন, অমুসলিমদের সঙ্গে কিরকম আচরণ করবেন, এটা আগে জানতে হবে, তবেই তো সাচ্চা মুসলমান হতে পারবেন। নামাজও পড়ছে, চিটিংবাজিও করছে, দাঁড়িয়েও রেখেছে, ধাপ্পাবাজিও করছে। করোনার সময় ভুল বুঝিয়ে ভাইকে কোর্টে নিয়ে গিয়ে এই হয়েছে ওই হয়েছে বলে স্ট্যাম্প মেরে ভাইয়ের জায়গায় আত্মসাৎ করে নিচ্ছে, আর বড় নিজে আল্লাহওয়ালা সুফি দরবেশ বলে প্রচার করছে নিজেকে। হাইব্রিড তসবি বাজারে গিয়ে খাটাখাট খাটাখাট গুনছে, পটল কত টাকা বলছে 25 টাকা, 20 টাকা হবে না, তসবিও বন্ধ হয় না, দামও চলছে ওইদিকে। কোন দিকে যাবি রে ভাই, ডবল ইঞ্জিন নাকি? হ্যাঁ, ডবল ইঞ্জিন। আত্মাকুয়া হা হোনা, আবার বলছি আত্মাকুয়া হা হোনা। রাগ করবেন না, দুঃখ দিতে আসিনি, একটু জোরে বলছি মানে একটু হৃদয়গ্রাহী করার জন্য, ভাববেন না জোরে বলছি মানে আপনাদেরকে কষ্ট দিচ্ছি, একটু হৃদয়গ্রাহী করার জন্য, একটু ভিতরে ঢোকানোর জন্য। ক্ষুদ্র মানুষ, যেটুকু আল্লাহ আমাকে করান তার ভিতর থেকে বলছি, যেটুকু আমাকে আল্লাহ শিখিয়েছেন তার ভিতর থেকে। আমি সব জানতা মহাপণ্ডিত নয়, বড় তুচ্ছ মানুষ, ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষ। আপনারা ভালোবেসে ডাকেন তাই আসি। নানাজান দাদাজানদের ওসিলাতে সেই দোয়া কাজ করছে, বুঝতে পারি। জি হ্যাঁ।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন মুনাফিকের চিহ্ন হলো তিনটে। কটা? আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের চিহ্ন হলো তিনটে। এজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে।
আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, একটু সমস্যা পড়লে মিথ্যা চালিয়ে দেয়। ঘুরিয়ে বলবেন, কথা ঘুরিয়ে বলবেন, এমন বলবেন সাপও মরবে লাঠিও ভাঙবে না, কিন্তু মিথ্যা যেন না হয়। মিথ্যা হলো সমস্ত গোনাহের মা, বলে দিয়ে গেলাম।
ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে তার খেলাফ করবে, ওয়াদার প্রতি দায়িত্বশীল নয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওয়াইজা উতুমিনা খানা,
আর আমানতের খেয়ানত করবে। হে তরুণ যুবকেরা, এগুলো নিয়ে আলোচনা করলে অনেক আলোচনা হয়ে যায়, সেদিকে আমি যাচ্ছি না। আমার নবী কেমন আমানতদারি শিখিয়েছেন বাবা। হে যুবকেরা, আমার আল্লাহর অর্ডার এসেছে, যাও তুমি চলে যাও ইয়াসরাবে, যাও ইয়াসরাবের দিকে চলে যাও। হে আমার হাবিব, আপনার বাড়িটা কুফারেরা ঘিরে ফেলেছে, চিন্তা করবেন না, ভাববেন না,
এক মুষ্টি মাটি নিয়ে দুশ্মনদের চোখের দিকে ফিকে দেন, আর আমি আল্লাহ ঘোষণা করছি, যান আপনি বেরিয়ে যান। নবী আমার চিন্তা করছেন চলে তো যাব, কিন্তু মক্কার মানুষদের অনেকের আমানত আমার কাছে রাখা আছে।
দেখেছেন, আগে যান না আগে লোকের আমানত? কি শিক্ষা দিচ্ছেন নবী? আগে নিজের জান বাঁচাবো, দুশ্মনরা ঘিরে আছে। যদি বলেন দুশ্মনরা কেন ঘিরে আছে? না, মক্কার একটা সিস্টেম, আরবের সিস্টেম হলো ওরা নিজেদেরকে কাপুরুষ মনে করতো না, নিজেদেরকে বীর মনে করত। ওরা মনে করতো নিজেদেরকে বীর। ওরা সামনাসামনি লড়াই করাকে বীরত্ব মনে করত, পেছন থেকে মারাকে ওরা বীরত্ব মনে করতো না। এটা ওদের অভ্যাস। কোরাইশদের এটা চরিত্র, আরবিয়ানদের চরিত্র। তাই আল্লাহ নবীর ঘরটা রাত থেকে ঘিরে রেখেছে, যাতে ফজরের পরে, সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহর নবী বাইরে বেরোবেন, সামনাসামনি আল্লাহর নবীকে হত্যা করব, মেরে ফেলবো। বুঝতে পারছেন ভাইরা আমার? এই জন্য অপেক্ষা করছে। এমন সময় আল্লাহর নবী হযরতে আলী মুর্তজা কারামাল্লাহ ওয়াজহুকে সব বুঝিয়ে দিলেন পায়ে পায়ে, এটা অমুকের, ওটা অমুকের, ওটা অমুকের, ওটা অমুকের, এই নাও বাবা আলী, তুমি আমার বিছানায় থাকো, দুশ্মনরা তোমাকে পাবে, আমাকে পাবে না, তোমাকে আর মারবে না, আর আমি চলে যাই, তারপরে তুমি তোমার গচ্ছিতগুলো সব বুঝিয়ে দিয়ে তুমি চলে এসো।
দেখেছেন,
আলী মুর্তজা হুজুরকে নিজের আগে সব গচ্ছিতগুলো বুঝিয়ে দিলেন।
আল্লাহর নবী আমানতের খেয়ানত কোনোদিন করেননি, নবী শিখিয়েছেন। সেই নবী আমার ঘর থেকে যখন বেরোচ্ছেন, এক মুষ্টি মাটি নিয়ে দুশ্মনদের চোখের দিকে ফিকে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দুশ্মনের দলেরা সব অন্ধ হয়ে গেল, কিছু সময়ের জন্য কানা হয়ে গেল। আল্লাহর নবী তাদের মাঝখান থেকে ভিড় ঠেলে বেরিয়ে গেলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে আমার হাবিব, আপনি ফেকেননি, ফেকেননি। ওমা রামাইতা ইজ রামাইতা, যখন আপনি ফিকেছিলেন।
কত সুন্দর কথা, আপনি ফেকেননি যখন আপনি ফিকেছিলেন। কথাটা কত সুন্দর দেখুন, আল্লাহ শুরু করছেন,
ওমা রামাইতা ইজ রামাইতা।
মা মানে না, নেগেটিভ, লা মিন্স লা, না, আপনি ফেকেননি, রামা মানে ফেকা,
আপনি ফেকেননি, ইজ রামাইতা, যখন আপনি ফিকেছিলেন।
বরং আমার আল্লাহ তিনি তো ফিকেছিলেন, আমি আল্লাহ আপনার পক্ষ থেকে ফিকেছিলাম। আল্লাহর নবী এক মুষ্টি মাটি ফিকেছিলেন, বালি ফিকেছিলেন, সারা ঘরের আশপাশে যত মানুষ দুশ্মনের রাসূল ছিল সবাই অন্ধ হয়ে গেল। হে তরুণ যুবকেরা, কাবা শরীফের সামনে নবী গেলেন। যারা মুসলমানদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলে, আমি বলি তাদের কিছু একটা গন্ডগোল আছে, তাই মুসলমানদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে। তার কারণ হচ্ছে তারা সব জানে, জেনে শুনে মুসলমানদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলে। কারণ যখন ইংরেজদের সঙ্গে ভারতবর্ষের বীর সৈন্যদের লড়াই হয়েছিল, তখন মুসলমানরা কম বেশি প্রায় 5 লক্ষ মানুষ ইংরেজদের বিরুদ্ধে দেশের জন্য লড়াই করে নিজেদের জীবনটা উৎসর্গ করেছিল। হে তরুণ যুবকেরা, যখন ক্ষুদিরাম বসুকে বাঁচানোর জন্য কোর্টে মামলা হয়েছিল, ইংরেজ কোর্টে যখন মামলা হয়েছিল ক্ষুদিরাম বসুর যাতে ফাঁসি হয় তার জন্যে, আজকে যারা মুসলমানদের সার্টিফিকেট চায় তারা চাইছিল ক্ষুদিরাম বসুর কি করে ফাঁসি দেওয়া যায়। ইংরেজদের পক্ষে হয়ে তারা মামলা করেছিল, লড়াই করছিল, অ্যাডভোকেট বা আমার আইনজীবী লড়ছিল। আর ক্ষুদিরাম বসুকে বাঁচানোর জন্য মুসলিম অ্যাডভোকেট ক্ষুদিরাম বসুকে রক্ষা করার জন্য লড়াই করছিল। এটাই হলো মুসলমানদের দেশপ্রেম। হে তরুণ যুবকেরা, জীবনদাস মুখোপাধ্যায়ের লেখা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পড়লে আপনি সিপাহী বিদ্রোহের কথা যখন পড়বেন, পড়তে পড়তে পাবেন। হে তরুণ যুবকেরা, 1857 সালের সময় যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই সময় 27,000 মুসলমান ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবনটা উৎসর্গ করেছিল। শুধু তাই নয়, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আজও ইন্ডিয়া গেট দাঁড়িয়ে আছে। ওই ইন্ডিয়া গেটে গিয়ে আপনি দেখবেন কম বেশি 93,000 ভারতীয় দেশপ্রেমিক শহীদদের নাম লেখা আছে। তার মধ্যে মুসলমানদের নাম আছে কম বেশি প্রায় 63,000 মুসলমান শহীদদের নাম, দেশপ্রেমিকদের নাম লেখা আছে। যারা মুসলমানদের দেশপ্রেমের সার্টিফিকেট চায়, আমি বলি ভাই তোমার আগে সার্টিফিকেট দাও, কারণ তোমার পূর্বপুরুষরা ইংরেজদের চামচাগিরি করেছে। দেশপ্রেম 1450 বছর আগে আমার আপনার নবী শিখিয়ে দিয়েছেন। কাবা শরীফের সামনে দিয়ে যখন
আল্লাহর নবী যাচ্ছিলেন, সেই সময় আল্লাহর নবী কাবা শরীফকে লক্ষ্য করে বলেছিলেন, হে কাবা, আমি তোমার দেশে থাকতে চেয়েছিলাম, কিন্তু তোমার দেশের মানুষেরা আমাকে থাকতে দিল না। হে কাবা, তোমাকে ছেড়ে যেতে আমার মনটা বড় কষ্ট হয়, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, তুমি সাক্ষী থেকো, তুমি আমার মাতৃভূমির কাবা, তোমাকে ছেড়ে যেতে আমার কষ্ট হয়, আমি আমার দেশকে বড় ভালোবাসি, আমি দেশপ্রেমিক, দেশকে ছেড়ে যেতে আমার কষ্ট হয়, কিন্তু কাবা তোমার দেশের মানুষেরা আমি রাসূলকে থাকতে দিল না। আল্লাহর নবীর কথা থেকে দেশপ্রেমের ফোয়ারা ঝরে ঝরে পড়েছিল। 1450 বছর আগে নবী আমার শিখিয়েছিলেন, হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। নবী পাকের জীবন জিন্দেগিতে নিজেদের জীবনকে আলোকিত করতে হবে। আমি কটা কথা বলবো? ব্যবসা, কারবার, দেশপ্রেম, অহংকার, আমানতদারি, ভাইরা আমার, মিথ্যা থেকে দূরে থাকা, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, পিতামাতার সেবা করা, স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করা, স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করা। আহ, আমার নবী কেমন প্রেম শিখিয়েছেন। এখন তো মুসলমানের ছেলে সব যত প্রেম সব বিয়ের আগেই সব শেষ, বিয়ের পরে আর প্রেম থাকে না। কোথায় থাকবে? হাতে লিখে রেখে দিয়েছে, I love you, তোমার জন্য জীবন দেব, বাঁশবাগানে ঝাড়ে গিয়ে মরবো, পুকুরের পাড়ে গিয়ে মরবো, নদীর ধারে গিয়ে মরবো, তোমাকে না পেরে রেল লাইনে গিয়ে মরবো। উড়ি বাপ রে বাপ, কি প্রেম রে ভাই! হ্যাঁ, হাত কেটে I love you লিখেছে। হ্যাঁ, যত প্রেম সব বিয়ের আগে। সে বিয়ে না দিলে ছেলে বলে মরে যাব, মেয়ে বলে মরে যাব। বাম্মা যুক্তি করে বলে সর্বনাশ যা হবে হবে গো, আগে বিয়েটা দিয়ে দাও গো। বিয়ে শাদী হলো, এক বছর দু বছর চলতে না চলতি একটা নান্না মুন্না যেই হলো, ভাই আমার ভালোবাসা যেন কোনটা দিয়ে আস্তে আস্তে কমতে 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 সব জানালার দরজা দিয়ে বেরিয়ে গেল। এবার প্রত্যেক দিন রাতের বেলা শুধু 220 440 ঢিসুম ঢাসাম ঢিসুম ঢাসাম, ক্রিকেট বল ফুটবল, উড়িষ্যা কি ধাক্কা ধাক্কি মারপিট রে ভাই। পাশ দিয়ে গেলেই বলে ও বাবা লেগে গেছে ফের আজকেও। বুঝতে পারছেন? আসলে প্রেম ভালোবাসা কিছু নাই। নবী আমার শিখিয়েছে প্রেম কাকে বলে। আমার নবী প্রেম কাকে বলে শিখিয়েছেন। নবী পাকের জীবনী পড়ুন, চটি বইগুলো পড়ুন, আপনি আপনার জীবনটা পাল্টে যাবে বাপ। আমি একটুখানি শুধু বলার চেষ্টা করলাম যে রাসূলের আখলাকে, চরিত্রে, আলোতে নিজেদের জীবনকে আলোকিত করুন। জানার নাম, শোনার নাম,
ইসলাম নয়, মুসলমান নয়, মানার নাম, মেনে চলার নাম, বাস্তবায়িত করার নাম মুসলমান। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত সাচ্চা মুসলমান যতক্ষণ না হবি ততক্ষণ মরবি না। এখন বুকে হাত দিয়ে চিন্তা করলেই পাওয়া যাবে আমি সাচ্চা মুসলমান হয়েছি কিনা। সকালবেলা লটারির টিকিট কাটি না তো, মিথ্যা কথা বলি না তো, সুদের কারবার করি না তো, ভাষা দিয়ে জাবান দিয়ে কাউকে খারাপ দুঃখ দিই না তো, যদি এই সব এতগুলো ওজনে ঠকায় না তো, আলছেটে বাড়ায় না তো, এই অনেক কিছু, এইগুলো যদি না করি আপনি নিজেই বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি একজন সাচ্চা মুসলমান হয়েছি। কিন্তু কাউকে বলবো না আমি সাচ্চা মুসলমান হয়েছি, কারণ আল্লাহ কবুল করলে তবে। আল্লাহ কখন হেদায়েত দেন আর কখন বেহিদায়েত করে দেবেন আমি জানি না। আমার আচরণ যদি খারাপ হয় আমাকে বেহিদায়েত করে দেবেন আল্লাহ। আমার আল্লাহই পারেন ইচ্ছা করলে হেদায়েত দিতে। ততক্ষণ পর্যন্ত ওই কওম, ওই জাতি, ওই সমাজকে আমি আল্লাহ হেদায়েত দিই না যতক্ষণ না সে হেদায়েত হওয়ার চেষ্টা করে। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেন ফাযাক্কির ফাইন্না যিকরা ইন তানফাউল মুমিনিন, you keep telling, believers will benefit. ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি ওয়াজ করতে থাকুন, আপনার ওয়াজটা ইমানদারদের উপকারে লাগবে। জোরে বলুন ভাইরা আমার, আমার আল্লাহ ইমানদার বান্দাদের উপকারে দেবেন ওয়াজ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করেন। কি এটা, কি এটা? মুসাম্বি নেবু, মাশাআল্লাহ। একটুখানি ভাইরা বলছেন যে আল্লাহ করে পরে আপনারা দেবেন, পরে ফের তোলা হবে তো নাকি? পরে ফের দান তোলা হবে তো? না তোলা হবে না, হবে তো পরে। আল্লাহ করে মাশাআল্লাহ।